Good evening. না ওটা নেবো না, ওইটা নেবো, কটনের নেবো। গুড ইভিনিং, সবাই কেমন আছো গো? একটু চুল ফুল বেঁধে নিয়েছি, এই টিপ পরলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর এরকম সুস্থই থাকো, ভালো থাকো। আমি একটুখানি ভালো আছি আগের থেকে, একটুখানি কমজোরি আছে, বাকি ঠিক আছে, আগের থেকে অনেক ভালো আছে। মানে সব শুধু খাওয়া দাওয়ার পরে স্নান, মানে রান্না টান্না করে স্নান করেছি। কী কী রান্না করেছি সব কিছু সকাল থেকে রেকর্ড করেই রেখেছি, অবশ্যই দেখাবো। হ্যাঁ, তার আগে চলো একটু নিচে যাব। এরা বলছে বড়া পাও খাবো, বড়া পাও, বড়া পাও খাবে বলছে, তো ওদেরকে বড়া পাও কিনে দিয়ে আসি। একে দুখানা বড়া পাও কিনে দেবো, নীলকে দুখানা বড়া পাও কিনে দেবো। আমি এসব খাই টাই না, আর এমনি আমি বিকালবেলা নাস্তা টাস্তা করি না, খুব কম। তো চুলটা এখনও ভিজেই আছে। আচ্ছা, আশা করছি সবাই খুব ভালো আছে। আর আমার এখন থাকতে ভিডিওটা শুরু করলাম, ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, কালকে সকাল পর্যন্ত চলবে। আজকে ইভিনিং দিয়ে শুরু করেছি এই কারণে যে রোজই তো সকাল থেকে শুরু করি, আর এত বৃষ্টি এত বৃষ্টি হচ্ছে যে সত্যিকারের কাজ মানে কি করবো, জামা কাপড় কীভাবে কীভাবে শুকনো করতে হচ্ছে না সে সবাই জানে। এই মুহূর্তে মানে কি এর এই পরিস্থিতিতে তো সবাইকেই ফেস করতে হয়, তাই না বলো? এখন অপেক্ষা যাবে, আমি যাব, আর ইয়ে কি বলে নীল যদি যায় যাবে, নীল তো যাবে মনে হচ্ছে। তো চুলটাকে এরকম করে বেঁধেছি, ভালো লাগছে না, রাস্তায় ইচ্ছা করে না বেরোতে এই সময়, এদের জন্য এই অনেক কাদা কাদা কিচির কিচির থাকে, আমার অস্বস্তি লাগে বাবা। দেখো চারিদিকে পুড়ে পুড়ে মানে ছ্যাঁকা, রান্না করতে গিয়ে তেল ছিটে ছিটে পুড়ে যায়। সবাই ভালো আছে তো? আমি ভালো আছি গো, চলছে, আগের থেকে অনেকটাই সুস্থ আছি, অনেকটাই ভালো আছি, অনেকটাই সুস্থ আছি। ইয়ে করলাম কি বলে, অনেক কিছু রান্না করেছি, পুরো রান্না শ্যুট করেছি, শ্যুট করেছি মানে দেখিয়েছি। চিকেন বানিয়েছি, মাছ বানিয়েছি, হ্যাঁ মাছও বানিয়েছি, ডাল বানিয়েছি, তারপরে করলা ভাজা, উচ্ছে ভাজা, আবার উচ্ছে চচ্চড়ি করেছি নোটে শাকের ডাঁটা দিয়ে, কচি কচি ডাঁটাগুলো দিয়ে, আবার নোটে শাক ভাজা, অনেক কিছু রান্না করেছি। ঠিক আছে, ওসব আর বলতে পারছি না। টমেটো চাটনি করেছি আজকে, আর চিকেন করেছি। সব চিকেনটা আমি করিনি, চিকেনটা বাবু করেছে, আমি খালি ধুয়ে ঠুয়ে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি, ওই বানিয়েছি। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। ঠিক আছে, দেখো অন্ধকার অন্ধকার লাগছে নাকি?
না না দেখা যাবে না, ও জামা কাপড় ছাড়ছে না, ইয়ে আমার অপেক্ষা খবর এরকম করছে, এ দেখতে পাবে না শোনা কেউ। হ্যাঁ আমার পাখি, এটা আমার পাখি। ঠিক আছে চলো সঙ্গে থাকো। এখন অনেকক্ষণ বৃষ্টিটা ধরে আছে, মানে সেই লাস্ট বোধহয় হয়েছে তখন 3:30 না 4টে নাগাদ হয়েছে, তারপর থেকে আর এখনও হয়নি। ঠিক আছে চলো একটুখানি ইয়ে নেব, খাড়ি নেব, খাড়ি বিস্কুট কিনবো, তারপরে ইয়ে কিনবো, এদেরকে বড়াপাও কিনে দেবো, আর কিছু কিনবো না, আর বোধহয় চায়ের দুধ কিনবো। ঠিক আছে চলো। এই প্রিয়ার ঘরে এসে বসেছিলাম, এবার চলে যাচ্ছি। ক্যা আলাইসা, এবার যাবো। এই যে সানিকে বসে আছে এখানে। এবার ওপরে যাই, কি করব, একে ম্যাগি বানিয়ে দেবো, এই ম্যাগি খাবে নীলকে, আর ভাত বানাবো ব্যাস। আর ঠিক আছে তোমরা থাকো আর দেখো কি সকাল থেকে আমি কি কি রান্না করেছি সেইগুলো শেয়ার করছি। ঠিক আছে এই যে সব রেডি করে নিয়েছি। এটা দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত হবে, পোস্ত করবো। আর এরকম করে করছি, ঝিঙে দিয়ে আলু উচ্ছে ভাজা করবো, মানে উচ্ছে না করলা, এটা করলা ভাজা। মুসুরির ডাল করবো, ভিজিয়ে রেখেছি ধুয়ে, অনেকবার ধুয়েছি পুরো মানে। আর এই পেঁয়াজ আর রসুন দেবো এর মধ্যে, নুন দেবো, নুন বার করে রেখেছি। আর প্রচণ্ড মেঘলা হয়ে আছে, বৃষ্টি বৃষ্টি পুরো। আর এই দেখো চারিদিকে সব, কিছু করার নেই না, জামা কাপড় শুকাচ্ছে না, সূর্যি মামা আসছে না এখন, তাও অনেক বেজে গেছে, 9:30 মতন বেজে গেছে হয়তো, হয়তো আমি দেখিনি ঘড়ি। আর এই সব অবস্থা। এইখানে সব টুসি সব পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে, বটিটাকেও ধুয়ে রেখে দিয়েছি। কাটার পরে না বটি ধুয়ে রাখলে না বটির ধারটা থাকে বেশ। আর এটা করছি এখনো পর্যন্ত এই অবস্থা, এইটা করবো ঠিক করেছি, এবার আগে দেখি কি কি হয়। একবার চা খেয়েছি, আর একবার চা আছে খাবো একটু। ঠিক আছে চলো, আজকে এই দিয়েই হবে ভাবছি। একটু পাঁপড় ভেজে নেব। প্রথমে ভেবেছিলাম মুগের ডাল করবো, তাহলে না মুগের ডাল করবো না, মুসুর ডালই করবো।
এই দেখো উচ্ছে ভাজা, নিচে ডাল আছে, এটা তো উচ্ছে ভাজার তেলটা রেখে দিয়েছি। আর এই যে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, এ পর্যন্ত এখন হয়েছে। তারপর দেখা যাক কী হবে। আর বৃষ্টি হচ্ছে এখন, খুবই বৃষ্টি হলো এই মাত্র। এই দেখা এখনো জল পড়ছে, খুবই এখনো হচ্ছে বৃষ্টি। চিংড়ি মাছ এনেছে আর চিকেন হচ্ছে, বাবু বানাচ্ছে চিকেন। আর এখানে নোটে শাক দিয়ে উচ্ছে চচ্চড়ি, মশলা গুলে রেখেছে, আলু ভেজে রেখেছে। আর একটা জিনিস হয়ে গেছে, শাকটা, এই দেখো নোটে শাকটা হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমাদের কিউর মাংস রয়েছে, করব। আর এটা তুলে রাখবো, এটা করবো না এখন। এটা একটু ধুয়ে ভালো করে দেখছি যে ছুতে পারি, ছুলে তারপর তুলে রাখবো। আর এই আলু দিচ্ছে আজকে একটু কমই আলু দিয়েছে, বেশি দেয়নি, ঠিক আছে। চলো চলু। আর বৃষ্টি রোদ্দুর সব মিলিয়ে রয়েছে, একবার বৃষ্টি একবার রোদ্দুর একবার বৃষ্টি। আর ভাত এখনো হয়নি, ভাত বসাবো। আর এই দেখো জল, ভাত এখনো বসাইনি, বসাবো। চল, ও ধোঁয়া ধোঁয়া ধোঁয়া। চল এই সোসাইটির ভেতর দিয়ে এই যে ও জল নিয়ে আসছে সানিক, আর নীল যাচ্ছে আগে আগে। নীলকে এখন ম্যাগি বানিয়ে দেবো।
কি
হ্যাঁ, কি কিরা বলতো ওটা,
ব্ল্যাক ব্ল্যাক না,
মশলা বানাচ্ছি নিচে বৃষ্টির জন্য।
কি ঘোসলা বানাচ্ছে কি। হ্যাঁ যাচ্ছে তাই অবস্থা একদম পুরো, এই যেন বৃষ্টির মধ্যে পুরো কিচের কিচের কিচের।
কিন্তু কি
ঠিক আছে চলো ওপরে যাই, পুরো অন্ধকার চারিদিকে।
এইটা এইটা আছে না, এই গ্যাপের মধ্যে দেখা মাথা করে এই গ্যাপে।
এই দেখো কিউ আমার
মামা, এই গ্যাপে মাথা উপর করে দেখো যারা, এই গ্যাপে
কোথায়, হ্যাঁ ও কিরা তো বেশ।
দেখো ওখানে আছে।
চল ঠিক আছে, থাক থাক থাক, চল।
1 2 3 ও 4 5
এই সানিকা নীলকে নিয়ে চলে এলাম।
6।
চল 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 চলো ওপরে গিয়ে কথা বলছি, সিঁড়িতে পড়ে যাবো। আর এখানে তো আছে চিকেন আছে, সব রকমের খাবারই আছে। আলোটা বন্ধ করে রেখেছি, ভালো লাগছে না, লাইট বন্ধ করে রেখেছি ওই ঘরে, ভালো লাগছে না। ও কি গরম হচ্ছে। ঠিক আছে চলো, রাত্রেবেলা বেশি কাজ থাকে না, রাত্রেবেলা ওই ভাতটাই করি, রুটি করলে রুটি করি একটু। কি গরম হচ্ছে, জল এসেছিলো, জল ভরলাম, মানে ভরলাম কি ওই চাবিটা খুলে দিলে আপনি আর ভরে যাবে। চলো ঠিক আছে, ভাতটা নামাবো, ভাতটা হয়ে এসছে। তবে এইটুকু বাকি কথা পরে হবে। আর কি বলবো, এখন আর কোনো কাজ নেই, ভাত হয়ে গেছে, সব হয়ে গেছে। চুলটা একটু শুকাই, ঘামেই ভিজে যায় প্রচণ্ড। ঠিক আছে, এবার কি করবো বলো, নিচে কি যাবো? দেখছো তো কত কিচার, এত কিচার থাকে না, ভালো লাগে না আমার ওই জন্য যেতে। তাও আজকে গেলাম একটু, ওই প্রিয়া সমানে ফোন করে করে বলবে আসো আসো আসো। এবার আর কোনো কাজ নেই, ভাত টাত হয়ে গেছে, 9টা বেজে গেছে, কটা বাজে? 9:30, 9:45 বাজে। ঠিক আছে, টাটা, বাই বাই। একটা ছোট্ট সুন্দর গান দিয়ে শেষ করলাম। ঠিক আছে, যে শুনবে শুনবে, কেউ তো এত পর্যন্ত পৌঁছাবেই না। ঠিক আছে, তাহলে tata, bye bye, God bless you, thank you, good night.